আমাকে একটা ইংল্যান্ড জাদুঘর থেকে একটা শাড়ি এনে দেখাইছিল সাইফুল ইসলাম। হ্যাঁ, আসলে এই যে বক্সের ভিতরে, মেসের বক্সের ভিতরে রাখা যায়, ওই শাড়িটা আমি হাত দিয়ে আমি এরকম আমি বুঝতে পারি না আসলে যে মেসের বক্সে রাখা হয়। কিন্তু ইতিহাসটা এত বাড়ায় লেখছে, হ্যাঁ, যে আসলে যারা না দেখছে এটা বিশ্বাস করবে না। আমার কথা শুনলে অনেকে বলবে যে মিথ্যে কথা। হ্যাঁ, মেসের বক্সের ভিতরে রাখার মতো আমি কোনো দেখি না, কিন্তু আমাদের শাড়িটা কি হয়, আংটির ভিতরে একদম সহজে আসা যাওয়া করে, অনেক সফট, নরম, হালকা, এতটুকু আমি বলতে পারি।
১২ বছর বয়স থেকে জামদানি শাড়ি বানালেও মোহাম্মদ আলামিনের ভাগ্যটা ফেরে ২০১৪ সালে ঐতিহ্যবাহী মসলিন শাড়ি বানিয়ে। এক একটা মসলিন শাড়ি বানাতে সময় লাগে এক বছর।
জামদানির সাথে মসলিনের তফাৎটা হলো, আমাদের যে মসলিন সুতা, এটা 300 কাউন্ট সুতা ছিল। এই সুতাটা হলো তুলার থেকে হাতে তৈরি হয়, মেশিনে তৈরি হলে অনেক পাক হয়, মজবুত হয়। এটা তুলার থেকে হাতে তৈরি তো অনেক সফট, অনেক নরম সুতা। তো যখনই রৌদ্র ওঠে সুতা আপনি এমনি ফাইটা যায়, রৌদ্রের একটা আর্দ্রতা আসলেই সুতা ফাইটা যায়। তো এরকম করে অনেক সুতাই ছিঁড়ে, সমস্ত দিনই সুতা ছিঁড়ে। তারপরে আমরা চিন্তা ভাবনা করলাম যে এই যেইভাবে সুতা ছিঁড়ে আসলে এইভাবে তো মসলিন হবে না। তখন সাইফুল ইসলাম, দৃক গ্যালারির যে সাইফুল ইসলাম, ওনায় অনেক গবেষণা করে, তো ওনায় একটা এই লন্ডন থেকে হিউমিডিফায়ার আনছে। হিউমিডিফায়ার যখন ছাড়লাম পানি দিয়ে, এটা কুয়াশার মতো ওঠে, তখন দেখলাম কিছু একটা কাজ করা যায়। তারপরও সমস্ত দিন কাজ করা যায় না। সকাল ভোরে কাজে বসতাম, সকাল 9টা 10টা পর্যন্ত কাজ করতাম রোদ্দুর ওঠার পরে, আবার বিকেল 5টার দিকে কাজে বসতাম, রাত 10টা পর্যন্ত কাজ করতাম। এইভাবে একটু ঠান্ডা আবহাওয়া না থাকলে কাজ করা যায় না। মসলিনের এই হলো সমস্যাটা জামদানির সাথে। আর জামদানি তো সবসময় কাজ করা যায়, সিল্কের সুতা হয়, আর যদি কটন সুতাও করে এটা মোটা সুতা, মেশিনের সুতা, ওইটা অ্যাভেলেবেল হয়। আর এটা হইলো হাতে বানানো সুতা, মানে রোদ্র উঠলেই সুতা ফেটে যায়। আপনার প্রতি মিনিটে মিনিটে সুতা ছিঁড়ত, প্রতি মিনিটে মিনিটে। মানে আমি অনেক সময় তাতে এমন মাথা নিচ করে বসে রয়েছি যে আমি কি করবো, আসলে কাজ করা অসম্ভব। হ্যাঁ, মানে অনেক বিরক্ত হয়েছি। একবার আমার আম্মাই বলছে যে তুই পাগল হয়ে যাবি, এই কাজ বন্ধ কর। তারপর আমি বন্ধ করি নাই, যে আমার মনে হলো যে 300 বছর 400 বছর আগে একটা ইতিহাস হয়েছে, হ্যাঁ, আমাদের মতো তাঁতিরই তো কাজ করছে, দেখি আবার এই বাংলাদেশে এটা পুনরায় ফিরে আসা যায় কিনা।
মসলিন শাড়ি বানাতে গিয়ে নানা ঝক্কিতে পড়তে হয়েছে এ কারিগরকে। তুলা অনেক সূক্ষ্ম হওয়ায় বারবার ছিঁড়ে যায়, তারপরও চেষ্টা ছাড়েননি আলামিন।
মসলিন তো কটনই হয়, মসলিন তো আর সিল্কে হয় না। অনেকেই জানে যে সিল্কের ভিতরেই এই মসলিন হয়, আসলে এটা মিথ্যে, এটা হলো সবার ভুল ধারণা। মসলিন হয় কটন বাই কটন। তা আমাদের জামদানিও কটন বাই কটন আছে। আমাদের জামদানি একটা শাড়ি ওজন দেয় মিনিমাম 600 গ্রামের মতো হইতে পারে, কিংবা 700 গ্রাম। আর আমাদের মসলিনটা 200 গ্রাম কিংবা 220 গ্রাম এর ভিতরে হয় আর কি। মসলিনের সুতাটা হলো আমাদের লাচ্ছি দেওয়া হয়, তো এরকম লাচ্ছি দেওয়া হয় সুতার লাচ্ছি। তো 120টা সুতার লাচ্ছি করতে গিয়ে এরকম এই যে বিম করতে হয়, এই বিম মানে সুতাটা পারি করতে হবে। সুতাটা পারি করে এরকম একটা শাড়ির বিম, যেমন এখানে থাকে 4টা, ওই মসলিনের দেওয়া হয় একটা, কারণ এটা অনেক সময় লাগে, সুতা অনেক ছিঁড়ে যায়, এই কারণে একটা বিম করতে হয়। ওই বিম কইরা তারপরে যে এটা ব বলে ব বড়া, এই যে সানা বড়া, এটা কমপ্লিট হলে একটা বিম। বিম হইলে তখন এইভাবে বসাইয়া এই এরকম কইরা এই যে এই নরদে পেঁচাইয়া তারপরে এই মসলিনের কাজ শুরু হয়।
আচ্ছা, তারপরে কি করতে হয়, নকশাগুলো কিভাবে করেন?
হ্যাঁ, তারপরে এই যে এরকম এই জামদানির মতো এই যে কাজ করতেছে, হ্যাঁ, এখানে যে বাইনের সুতা থাকে, এটা আসা যাওয়া করে কাপড় হয়, যে তার পাশাপাশি আপনার এই ডিজাইন করা হয়। এটা চিকন সুতা তো, যেমন এখানে যদি 1 ইঞ্চির ভিতরে মানে আনুমানিক একটা কথা, যেমন 60টা সুতা পড়ছে, ওইটা পড়বে 120টা সুতা 1 ইঞ্চির ভিতরে। হ্যাঁ, অনেক মানে চিকন সুতা। তারপরে ওই সুতা তো অনেক ছিঁড়ে, হ্যাঁ, এই সুতা নিতে হয়, অনেক সময়ের প্রয়োজন। হ্যাঁ, তারপরে রোদ্র উঠলো কাজ করা যায় না, এইভাবে এইভাবে করে অনেক সময় যায়।
আগে নিজে তৈরি করলেও এখন অন্য কারিগর দিয়ে মসলিন বানান আলামিন। একটি মসলিন তৈরি করতে বেশ সময় লাগে, তাই বছরে একটির বেশি বানাতে পারেন না তিনি। দামটাও পড়ে লাখ টাকার উপর।
মসলিন হলো একটা শাড়িতে প্রায় সুতা প্রসেসিং শুরু করে 1 বছর লাগে একটা সুতা। তা আমাদের অনেকে অর্ডার দিতে চাইছিল, এই সময় ই করতে গিয়ে সময় অনেক বেশি লাগে, এই কারণে অর্ডার হয় না। তা আমার সবসময় লন্ডনের যে সাইফুল ইসলাম যে গ্যালারির, ওনার অর্ডার সবসময় থাকে। গতকাল একটা শাড়ি ডেলিভারি দিয়ে আসছি। তো এই 1 বছর লাগে, তো এই কারণে বাইরের অর্ডার আমরা পাই না। আর আমরা এই দৃক গ্যালারির কাজই আমার সবসময় আমার করতে হয়। একটা মসলিন শাড়ি বানাতে গিয়ে আপনার সুতা লাগে মানে অস্টিচ মস্টিচ মিলিয়ে দিলে পরে 400 গ্রামের মতো লাগে। এ তো অস্টিচ হয়, 400 গ্রাম সুতা লাগে। মসলিনের সর্বনিম্ন আমরা 4 লক্ষ টাকাতে শুরু করে 8 লক্ষ 10 লক্ষ এরকম আর কি।
মসলিন শাড়ি বছরে একটি বানালেও আলামিনের মূল ব্যবসা জামদানি শাড়ি তৈরি করা। প্রতি মাসে ৮০টি জামদানি শাড়ি বিক্রি করেন তিনি। মাসে ২০ লাখ টাকার বেশি বিক্রি রয়েছে তার।
এখন হলো আমার এখানে তো এটা তো আমার বাসা, তো এখানে আমি আপাতত 4টা শাড়িরই রাখছি দেখার জন্য। আমার বাইরে কারখানা আছে, এবার সে মিলে আমার তাঁত আছে প্রায় 25টার মতো। তো 25টা তাঁতের ভিতরে 50 জন লোক ই হয়। আর আমার মাসে সেল আছে, আমি আড়ঙের সাথে বিজনেস করি, ওইটা বাদে মাসে আমার সেল আছে প্রায় 80 পিসের মতো শাড়ি সেল আছে। তা আড়ঙের সাথে যেটা করি, 2 মাস পরে 1.5 মাস পরে ওরা শাড়ি নেয় 200 পিস 150 পিস 100 পিস এরকম। এবার ইসে মাসে গিয়া আমার মনে হয় 150 পিসের মতো পড়ে আর কি। এবার ইসে মনে হয় মাসে তারপরে তো ২০ লাখ টাকার মতো হয় মাসে। হ্যাঁ, মানে বেচা কিনাটা এর ভিতরে কিন্তু আমাদের লাভ কমই থাকে। তাঁতিরা দেখেন কত কষ্ট করে, হ্যাঁ, আমাদের লাভের পার্সেন্টেজটা কমই থাকে, তাদের পরিশ্রমের টাকাটাই অনেক।
আলামিনের কাছে ১০,০০০ টাকা থেকে জামদানি শাড়ি শুরু, এরপর বিভিন্ন দামে শাড়ি রয়েছে তার কাছে।
আমাদের এখানে তো সর্বনিম্ন হলো ১০,০০০ টাকা। হ্যাঁ, ১০,০০০ থেকে ধরে ২০, ৩০, ৫০, ১ লক্ষ, ১.৫ লক্ষ এরকম। যেমন এখানে একটা শাড়ি আছে, এটা হলো আপনার অনেক কাজ। এই শাড়িটা হলো ১,৫০,০০০ টাকা। এই শাড়িটা অনেক পিটানো কাজ। হ্যাঁ, তা কাজের উপরে শাড়ির দাম নির্ধারিত করা হয়, যত কাজ বেশি হবে, চিকন সুতা হবে, ততই দাম বেশি হবে। এটা হলো আবার ২০,০০০ টাকা। শাড়ির শুধু খালি ডিজাইন দেখিয়া সেম ডিজাইন কিন্তু আবার ১২,০০০ টাকাও পাওয়া যায়। এটা আর বুঝতে হবে। এটা হলো পুরাটা শাড়িতে চিকন সুতা, অনেক শাড়িতে আছে এদিক দিয়ে চিকন সুতা থাকে, আবার পিছনে মোড়া সুতা থাকে। এটা হলো ১০,০০০ টাকা। তা আমার কাছে এইসব কোয়ালিটি থাকে, এটা সম্পূর্ণ চিকন সুতা। কারো আবার ই আছে, লাইলং কাপড় আছে, লাইলং দিয়ে বানানো হয়। যেমন এই যে এটা, এই যে এখানে হলো রেশমটা, যেটা পোকার থেকে তৈরি হয়, এটা হলো ১২০ টাকা তোলা। যেটা রেশম লাইলং আছে এটা হলো ৫ টাকা তোলা। হ্যাঁ, ওটার আবার অনেক সুতো মোড়া থাকে। তা আমাদের এই মানে আড়ঙে আমরা শাড়ি দিই তো, আমাদের আড়ঙের কোয়ালিটিটা মেনটেন করে চলতে হয়। আমি আড়ঙের হিসাবে শাড়ি রাখি, আসলে কাস্টমার ওইভাবে বেচার জন্য না। এটা হলো ৩৫,০০০ টাকা। এখানে বিভিন্ন কোয়ালিটি শাড়ি আছে, এক একটা এক এক প্রাইস, বিভিন্ন কোয়ালিটি শাড়ি আছে এখানে। আমার এখানে হলো সর্বনিম্ন ১০,০০০ টাকা। আমাদের আরও প্লট আছে, দোকান আছে, ওখানে আপনারা ৪,০০০, ৫,০০০, ৩,০০০ টাকার শাড়িও পাবেন।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার তারাবো পৌরসভার নোয়াপাড়ার জামদানি বিসিক এলাকায় অবস্থিত আলামিনের কারখানা। এখানে আরও ৪০০-র ওপর কারখানা রয়েছে, যেখানে প্রতিদিন বিক্রি আছে ২০ থেকে ৩০ লাখ টাকার শাড়ি।